এটা তেইশ হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা দাম আঠারো হাজার পাঁচশো আরো বেশি দামের আছে লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশে করতে আসছে আমার দেশি না বিদেশি তাহলে লেখা আছে লন্ডন স্যার ওগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না নতুন তো এর বাইরে না দেশি এটা তো আমার জানা মতে লোকাল স্যার আমি জানি লন্ডন লেখা কেন তাহলে এক একটা শার্টের দাম 23500 টাকা উনি লিখে দিবেন এবং সেই শার্ট তেইশ হাজার পাঁচশো বিক্রি হবে আমরা বোঝার জন্য বলতেছি আপনি কিনেছেন চারশো আশি টাকা দিয়ে আপনি স্টিকার মারলেন তেইশ হাজার পাঁচশো টাকা তাহলে এই বিক্রি হবে এখন তেইশ হাজার পাঁচশো টাকা ভদ্রলোকের আসবেন তেইশ হাজার পাঁচশো টাকা গোনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এম আর পি এত টাকা এই যে দেখলেন থামা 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 আমার কথা হলো এই যে

আঠারো হাজার পাঁচশো আরো বেশি দামের আছে দামের আছে এর কত দাম কত পঁয়ত্রিশশো ওয়ের কত দেখলাম আঠারো হাজার এটা

ইম্পোর্টার এর কোন নাম ঠিকানা নেই এ গুলো লোকাল না বাইরের এগুলো সব লোকাল সবগুলো লোকাল এর দাম লেখা আছে না দাম লেখা আছে কত বিক্রি করেন এটা তাহলে স্যার 2000 2500 হুম 2025 ওই লেখা আছে কই রাইজ লেখা আছে তো লেখা থাকবে তুমি ময়া কবাদ করবেন তখন এমআরপি দিতে হবে ওগুলো লিখে দিয়েছেন কেন তাহলে মানে মালটা তো এখনো আমরা রাখছি সঠিক তথ্য দিচ্ছেন লাগাবো তো লেখা না হ্যাঁ দেশি না বিদেশি অন্য দেশের ভাষায় লন্ডন লেখা আছে যে লন্ডন লেখা আছে না লন্ডন লেখা আছে লন্ডন লেখা আছে লন্ডন বাংলাদেশের কোথায় আছে দেশি না বিদেশি তাহলে

অন্ত প্রতারিত হবেন সমানে তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইতিহার আপনার আছে কিনা আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দেওয়ার কথা ছিল আপনি তো এমআরপি লিখে দিতে পারবেন না আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন আপনি তো এই প্রাইস গান এর নাম কি গান মেশিন গান মেশিন গান মানে বন্ধ কিসের গান মেশিন

এগুলো এক্সপাইরি প্রোডাক্ট রেখে দিয়েছেন হ্যাঁ তাই না এক্সপাইরি প্রোডাক্ট রেখে দিয়েছেন মুশকিল তো তাহলে এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে হ্যাঁ এত নতুন তো এক্সপাইরি মেয়াদ নেই সব একসাথে রেখেছেন তো এই যে এগুলো একটা মেয়াদ আছে হুম মিটার মেয়াদ আছে এগুলোর মেয়াদ নেই একসাথে রাখা ঠিক হয়েছে বলেন কিছু মেয়াদ নাই এগুলো আছে তাই না

মেয়াদ উঠেও ফেলেছেন কিছু যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষে মাজা করে এটা তো অপরাধ আলাদা করে ফেলে দিতেন ফিরে দিতেন তাই না এগুলো মেয়াদ নেই মেয়াদ শেষ হয়ে গেছে উঠে ফেলেছেন এটার মেয়াদ আছে এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন যেটা মেয়াদ নেই সেটা ঘুষে মজা করে লেখা উঠিয়ে দিয়েছেন এটার মেয়াদ মনে হয় নাই কারণ বাইশ সালে তৈরি না পঁচিশ এর দশ মাস পর্যন্ত আছে হ্যাঁ এই যে আছে যেটা আছে সেটা রেখে দিয়েছেন লেখাটা আর যেটার মেয়াদ শেষ হয়ে গেছে সেটা মুছে ইরেজ করে দিয়েছেন এর মেয়াদ গণ তাই না বিশ সালের থেকে তেইশ তিন বছর মেয়াদ ছিল তাই না তেইশের নয় নভেম্বর দু হাজার তেইশে মেয়াদ শেষ আর এগুলো আমার মেয়াদ ছিল দেখলাম এটা বিশ সালের তৈরি তাই না তিন বছর মেয়াদ এটা যে নেই এটা ওঠাতে পারেনি সময় পায়নি হয়তো বা তো পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি এটাও মেয়াদ শেষ এটাও তেইশে মেয়াদ শেষ আর যেগুলো মেয়াদ নেই সেগুলো রাখতে পারবেন এগুলোর মেয়াদ নেই এই জন্য এগুলো উঠাই দিচ্ছে যে এইখানে ডেট দা ছিল সেগুলো ভাষা মাজা করে এমন অবস্থা করেছে আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই এগুলো তো মেয়াদ নেই চাই না ভালো কথা এখানে আটশো পঞ্চাশ টাকা লেগেছে মেয়াদটা দেওয়া ছিল কোথায় এখানে নিশ্চয় তাই না মেয়াদের এখানে এখানে স্টিকারের মেয়াদ দেওয়া ছিল আটশো পঞ্চাশ টাকা লেগেছে এরা ওঠেন তো দেখি এর নিচে মেয়াদ আছে একটু দেখি উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা এই যে দেখলেন আমার কথা হলো তেইশ সালের নভেম্বর মেয়াদ শেষ হয়েছে তারপর মেরে দিয়েছেন আটশো টাকা যেন এই কাস্টমার খুব সহজে প্রতারিত হন মিসগাইডেড হন

এটা অপরাধ হয়েছে করতে পারবেন না এগুলো মেয়াদ ছাড়া বিক্রি করতে পারবেন না তো যিনি ব্যবহার করবেন লিপ জেলেট না লিপ লিপস্টিক লিপ হ্যাঁ তো যিনি ব্যবহার করবেন না তো সমস্যা লিপ নষ্ট হয়ে যেতে পারে তো তাই না এ এ এ এটাও একই ঘটনা খুলেন এটা খুলেন এম একই সমস্যা আস্তে হ্যাঁ ওই যে গোবরটা রাখেন পাশে রাখেন এটা স্টিকারটা এ একই ঘটনা এটাও একই ঘটনা ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে ওখানে স্টিকার মেরে দিয়েছিল এই এটারও মেয়াদ উত্তীর্ণ নয়শো পঞ্চাশ টাকা একই সমস্যা যে এখানে এটা মারেন তুলেন খুলেন ওই যে এমআরপি খুলেন

এগুলো করতে পারবেন না বুঝেছেন আর করবেন না এই তো করতে থাকবেন আরো অনেক অপরাধ তার মানে আপনার চান যে আমরা নিয়মিত আপনাদের দোকানগুলোতে আসি গেসে পরিদর্শন করি করে দেখি যে আসলে অপরাধ হচ্ছে কিনা এটি চান না আপনার নিজের কালেকশন হতে চান বলেন না আমাদের যে ভুলগুলা আছে এগুলো আমরা মানে শুধরানোর চেষ্টা এখন থেকে দু একটা ভুল যা হয়েছে নিজেরা যদি কারেকশন না তাহলে আমাদের জাস্ট এসে দেখলাম অনেকদিন পর হ্যাঁ ঠিক আছে কিনা ঠিক থাকলে আপনার সাথে সালাম বিনিময় করে চলে গেলাম কিন্তু আপনারা এটা চাচ্ছেন না আপনি একজন ব্যবসায়ী বলেই ফেললেন যে আপনারা তো আসেন না বলে ফেলছেন আপনারা তো আসেন না এরপরে আবার যদি একই কাজ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে